ওইখানে কি করতে এসছে? এখানে এখানে কি করতে এসছে? বেরো এখান থেকে, বেরো।
খেতে হবে। কি ব্যাপার, কি করছো?
মোমো বানাচ্ছি, মোমো।
মোমো তো হলো, আমি যে মাংস আনলাম সে মাংস তো দিলে না আজকে।
মাংস চান চান করেছো?
চান তো পরে করবো, ভাবলাম আজকে
চান করে ভাত দিয়ে খাবো মাংস? তা মাংসকে আমি খেয়ে নিয়েছি নাকি? আমি এখনো স্নান করিনি, খাইনি, কে কারোরই খাওয়া হয়নি। চান করো, চান করে খেতে বসো, দিচ্ছি।
না, দুটো একটা তো কষা মাংস খেতে ইচ্ছা করে নাকি প্রতিদিন তো?
কি হচ্ছে? না না, কি বললি তুই? কষার কথা কি বললি
কেন দুটো একটা মাংস খেতে গিয়ে এটা কি অন্যায় বললাম যে দুটো একটা মাংস খেতে ইচ্ছা হয়?
তুই? ওইটুকু মাংস আবার কষা খাবি কি, আর ভাত দিয়ে খাবি কি, আবার রাত্রে হবে কি?
400 মাংস তোমার ওইটুকু মাংস মনে হলো?
কতটুকু তুই জানিস 400 মাংস রান্না করলে কোনটুকু হয়?
400 গ্রাম মাংস তোমার ওইটুকু মনে হলো?
400 গ্রাম মুরগির মাংস যদি হয়, মুরগির মাংস 400 গ্রাম কোনটুকু হয়? তার মধ্যে আবার গলে ভেঙে চুরে সব আরো ইয়ে হয়ে যায়। 400 গ্রাম মুরগির মাংস
মাংস ভাঙা ভাঙি কি, মাংস তো মাংসই, মাংস ভাঙা আর ভাঙি। তুমি একবার তো একবার বললে না যে আসো এক পিস খেয়ে যাও, দু পিস খেয়ে যাও।
বলবো না তো, যেরকম আনবি সেরকম পাবি। তুই এনেছিস তো 400 গ্রাম মাংস, 400 গ্রাম মাংস পাঁচটা মানুষ, পাঁচটা মানুষ। আবার তুই কি বলবি? দুবেলা করার কথা, তার মধ্যে আবার কষা দেবো তোরে, গেলাবো তোরে, আর মানুষগুলো সব ঝোল আলু কে বসে থাকবে? নকশা পেয়েছো তুমি? তাহলে জানো যখন আমি গিলবো তাহলে একটু বেশি করে নিয়ে আসতে হয়, তা তো নিয়ে আসো না। ওরম দেবো যেরম আন শুয়োরের বাচ্চা আনতে বলেছে কে তোরে?
তোমার 400 মাংস তোমার কম মনে হলো? হোটেলে দু পিস দেয় এক প্লেট, জানো তো? হোটেলে যে আমি যাই যখন বাইরে তখন দু পিস দেয় হোটেলে এক মানে।
ওই তার জন্য তোর জন্য আজকে দু পিস রেখে দিয়েছি, এক প্লেট খাবি, দু প্লেট দুটো রেখে দিয়েছি তো তোর জন্য।
আচ্ছা, ভালো কথা।
তোকে আজকে দুটোই দেবো আমি। তোর কিপটেগিরি বাজার, তোর কিপটেগিরি বাজার আজকে আমি বন্ধ করে দেবো।
এগুলো ঠিক না, মানে এটা ভাবি যে আজকে আশা করলাম যে একটু মাংস খাবো গরম গরম, হয়ে গেল খাওয়া।
আশা করার আগে বাজারটাও সেরকমভাবে ভালোভাবে করতে হয়। আমি আশা করে গেলাম তাহলে তার হলো না, আশা করতে গেলে সেই কাজটাকে ভালো করে করতে হয়।
আচ্ছা, তুমি গরমের মধ্যে করছোটা কি? মোমো করছো কিসের? আজকে মোমো খাবো নাকি?
তোরে গেলাবো না মোমো? মোমো খাবে নাকি? আর না, আমি ওরে মোমো করে ওরে গেলাবো তো। তুই ভাবলে কি করেছে তোরে আমি মোমো করে গেলাবো এই গরমের মধ্যে?
কেন এই গরমের মধ্যে তুমি মোমো করছো?
এই মোমো আমি বাড়ি আমার বাপের বাড়ি নিয়ে যাবো তাই।
মানে বুঝলাম না, বুঝিয়ে বলবা?
মানে বুঝলি না?
হুম
তুই সব বুঝিস আর এগুলো আমার তখন এই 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 মানে যখন বাপের বাড়ির কথা বলিস তখন বলি, তখন তুই কিছুই বুঝিস না। মোমো বানাচ্ছি, বিকালবেলা আমার বাড়ি যাবো, আমার বাপের বাড়ি যাবো, তাই বানিয়ে নিয়ে যাচ্ছে, ওখানে গিয়ে ফ্রাই করবো, ভাপা করে সবাইকে খাওয়াবো, তাই বানাচ্ছি।
হুম হুম হুম। বাহ, খুব ভালো কথা। আমি যখন কিছু বলি তখন তো কিছু করে খাওয়াও না। কই তখন তো কোনো একটু যদি বলি চা করে দাও, তখন তো অনেক কথা, অনেক রকম ঝামেলা, অনেক কিছু কথাবার্তা শুনি। এখন এই গরমের মধ্যে করছে কেন? সেটা ভালো লাগছে করতে, বলো?
তোর মনে এত হিংসা কেন রে? হ্যাঁ, এত হিংসা কেন? তা তোর কোন গোষ্ঠী করে খাওয়াতে যাই তোরে? তোর চা করে খাওয়াই না, তোরে কোনো কিছু বানিয়ে খাওয়াই না? আরে তুই গেলে তুই খাবি না?
মানে আবার লস, পুজোতে লাভ করতে পারলাম না, কোনো কিছুতে লাভ করতে আবার লস, আবার খরচা,
ওইখানে কি করতে এসছে? এখানে এখানে কি করতে এসছে? বেরো এখান থেকে, বেরো। আবার এই লাভের কথা শুনলে আমার মাথা গরম হয়ে যায়। তুই আসবি এদিকে, আসবি এদিকে, আসবি, আসবি এদিকে। এই লাভের কথা শুনলে মাথার মধ্যে আগুন জ্বলে যায় আমার। আমি করছি কাজ আমার মতন, আমাকে করতে দে, তা না ঢং মারছে আমার কাছে এসে। তোর বাচ্চা কোথাকার একটা। আমার কাজটা শেষ করতে দে, বেলা বেলা চলে গেছে, আমি এখন কাজ শেষ করতে পারলাম না, স্নান করতে পারলাম না।
আবার
কখন আমি স্নান করবো সেই বোধ সেইটুকু নেই ওর, যেটা এখন তো স্নান করিনি, গরমের মধ্যে কত তো তাড়াতাড়ি আমি একটু হাতে হাতে করে দিয়ে স্নান করে নি, সেই বোধটুকু তো নেই। তো সব বোধ আছে, এই বোধ নেই।
মানে আবার লস, সেটাই শুধু ভাবি, লসের পরে লস।
ব্যবসা করতে যাচ্ছিস? ব্যবসা করতে যাস?
তোমরা বললো কে করতে এইসব এসব ঝামেলা করতে কে বললো?
ব্যবসা করতে যাস? তোরা তো আমি বলিনি কিছু করতে, আমি আমার মতন করছি, আমাকে করতে দে। আমি করবো, আমি নিয়ে যাবো।
না আমার ভালো কথা, খুব ভালো কথা। তা আমি যখন একটা কিছু বলি যেটা চা করে দাও বা, তখন তো মুখ দিয়ে ফুল ঝরে যায়, এখন কি করে করছো?
করছি।
ও নিজের বেলা 16 আনা, বাকিগুলো সব আদানা না?
হ্যাঁ, তুই তো আমার অন্য লোকের ইয়ে তো, তুই তো আমার না তো, তুই তো অন্য লোকের, যে নিজের বেলায় 16 আনা আর তোর বেলায় ইয়ে আনা।
তাহলে আগে কথা উত্তর দাও, তারপর আমি যাচ্ছি।
আমার সামনে থেকে যাবি তুই, যা। আমার কাজ করতে দে না, লেট হচ্ছে তো, আমার তো সময় বেশি নেই।
বাবা বাবা, সময়েরও ব্যাপার আছে।
স্নান করবো, এগুলো গোছাবো, সব নিয়ে যা, টিফিন বক্স করে ইয়ে করতে পারিনি, ব্যাগ গোছানো হয়নি।
আচ্ছা বুঝলাম, তাহলে এইবার থেকে এই ব্যাপারটা যেন মনে মনে মাথায় থাকে কথাটা, ঠিক আছে? এবার যদি কিছু বলি আমি চুপচাপ যেন করে দেওয়া হয়। হ্যাঁ, কি বাবা রে বাবা, নিজের বেলা গরমের মধ্যে করছে, নিয়ে যাবে তাই। আমি যদি একটু বলি একটু চা করে দাও, তখন মুখ দিয়ে একদম পুরো বোম বাস্টিং ফোটে। সত্যি নিয়ম যখন করবা সবার একটাই নিয়ম করবা।
সব যা, ওখান থেকে উঠে যা, উঠে যা। নিয়ম কিসের দেখাতে আসছিস তুই? তুই কিসের নিয়ম দেখাতে আসছিস? হ্যাঁ, এদিকে প্রাণে ভয় আছে, আবার এদিকে আসবি আমার কাছে, আবার এদিকে প্রাণে ভয় আছে।
সত্যি কথা বললে সবাই রাগ হয় না তো? তোমার বলে তো এটা কথা না, প্রত্যেকেরই। সত্যি কথা কেউ শুনতে পায় না। হ্যাঁ, কি সুন্দর গরমের মধ্যে একদম ঘেমে নিয়ে একদম একাকার।
আমি তো তোকে বলছি না যে আমার গরম লাগছে, আমি তো করছি তো।
এখন গরম লাগছে না বলো? হুম,
তোদেরকে করে খাওয়ানো হয় না? খাওয়াইনি আগের দিন করে, তোদেরকে করে খাওয়াই না আমি?
কি সুন্দর, আমার তো দেখে রাগ হচ্ছে।
চামচি লাগতো
না একটু এগিয়ে দিই, চামচি লাগছে, কিছুটা তো হেল্প করি না, আবার বলবা যে কিছুই করি না।
একটা চামচি, ওখান থেকে একটা চামচি দাও তো।
ওই চামচি না, আরে এইটা দিয়ে দেবো, ওইটা দিয়ে তো মাথা ফাটাবো নাকি?
এটা হবে,
ছোট চামচি দে।
এটা হবে।
ভাবে দে।
এগুলো আমি গুছিয়ে করতে পারবো না, নিজের কাজ নিজে। আবার দেবো, আবার বড় বড় কথা শুনবো, মুখ শুনবো না, মুখ করাটা অভ্যাস তোমার। কোনটা করলে ভালো করে করো। ওটা কী করছো, মোদক করছো নাকি?
আমি মোমো এরমই বানাই, আর এরকমটাই আমার টেস্ট লাগে।
বাবা,
খাসনি? আগের দিন খাওয়াইনি, ভালো হয়নি, খেয়ে তো বলছিলি আবার করো আবার করো, বলিসনি? সত্যি কথা বলি, বলিসনি?
হ্যাঁ ভালো করো, ভালো রান্না বান্না ভালো,
এগুলো কি সফট জানিস?
রান্না বান্না ভালো হয়।
এগুলো কি সফট হবে জানিস?
ওই দেখেই তো এনেছিলাম। দুঃখের বিষয় আমি পাই না। আমি একটু মাংস খাবো ভাবলাম,
মাংস তোরে গেলাবো, অনেক কিছুই তো ভাবা যায়
সব ভাবাটাই পাওয়া যায় না বলো।
না।
সত্যি
যা চান কর, চান করে খেতে বস, খেতে ভাত খেতে দেবো, যা।
আমি আজকে মাংসই খাবো না, আজকে হোটেল থেকে মাছ আনবো, মাছ এনে খাবো।
তাই আমার ছেড়ে গেল লেওরা আমার, যে উনি খাবে না, কি আমার ইয়ে দেখাতে এসছে। তুই না খেলে বরঞ্চ আজকে ভালো, আজকে মাংস অনেক কম নিয়ে এসছিস, তুই না খেলে আমার শান্তি।
আজকে মাংস আমি খাবো না,
হ্যাঁ মানে কি আমার দেখাতে এসছে আমি খাবো না, হোটেল থেকে নিয়ে এসে খাবো। তাই আমার বেরো বেরো বেরো, যা এখনই যা, তুই এখনই যা, হোটেল থেকে এনে খা, হোটেল থেকে এনে খা, আমার সামনে থেকে যা,
এখন যাচ্ছি, সামনে নতুন হোটেল হয়েছে, ওখান থেকে এনে খাবো।
যা। আমার কাজটা নষ্ট করিস না, আমি ভালো মনে করছি, কাজ নষ্ট করিস না।
যেই না কাজ
তুই যদি যাস তাহলে চল, আর যদি না যাস তাহলে আমি একা চলে যাবো।
বড় একা যাওয়া মানে হাবড়া ঠিকঠাক চেনো?
না তোর বাপ আমারে নিয়ে যায়, চিনি না।
এইসব ছাড়ো, আমি এখন স্নান করতে যাচ্ছি, আমার ভাত দাও। আমি হোটেলে যাচ্ছি নিয়ে আসতে মাছ, আমার এখন এইসব লাগে টান মেরে আমি ফেলে দিচ্ছি, অনেক হয়েছে।
না আমি এত কষ্ট করে বানাচ্ছি, আমি কষ্ট করে বানাচ্ছি, নিয়ে যাবো, তুই টান মেরে
না না আমি অত ওইসব জানি না, ও তুমি আমার জন্য তো করছো না, তো আমি কিন্তু টান মেরে ফেলে আমি যাচ্ছি ভাত স্নান করতে, আমার এখনই ভাত দিতে হবে।
আমার এগুলো হয়ে গেলে ভাত দেবো।
আমি দেবো কিন্তু টান মেরে ফেলে আগের থেকে বলে দিলাম। তোমার আমি তোমার সব বায়না আমি শুনবো?
তোর কোনো মানবিকতা নেই যে আমি এত কষ্ট করে বানাচ্ছি ওদের জন্য ফেলে দিবি মানে?
আমি ওইসব বুঝি না। আমার এখন আমি এখন স্নান করে ভাত দিতে হবে, আমি হোটেলে গিয়ে নিয়ে আসছি মাছ।
আমি করাইনি, তোর ভাত দিচ্ছি।
তোমার কথা হবে নাকি সব কিছু?
তুই শুধু সবই তো নিয়ে আসিস, শুধু ভাতটা একটু বেড়ে নে না।
তো আজকে ভাত বেড়ে নেবো, কালকে বলবো যে ভাতটা একটু করে নাও, তাই না?
করবি তো, কি হচ্ছে?
আচ্ছা, কী জিনিস আমি নিয়ে এসেছি বাবা, আমার ভাতও করে খেতে হবে। গেল আমার পাটা, গেছে পাটা।
ভেঙে গেছে কোথা থেকে?
ভেঙে গেছে পা, পা ভেঙে গেছে, এখান থেকে যা, তাহলে সব ভাঙচুর করে দেবো, সব টান দেবো, টান ফেলে দেবো, সব ভাঙবো সব, এখান থেকে যা, হাট।
লাগলে বুঝতে। আমি কুকুরের গায়ে হাত দিই না, আমার শিক্ষা দীক্ষা নেই।
তোর আজকে কপালে কষ্ট আছে, বিশ্বাস কর, তোর কপালে কষ্ট আছে।
আমি কুকুরের গায়ে হাত দিই না,
ওই যে খেলি না, ঘাপান খেলি না, পা ফুলে গেছে, দেখেছিস? আসবি আমার সাথে লাগতে,
কুকুরের গায়ে হাত দিই না। কুকুর কি আর মানুষ হতে পারে?
তোর 14 গোষ্ঠী কুকুর, তোর বাপ।